রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমায় স্বপনে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে, গান আমার হেসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমায় স্বপনে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপনে এসে। কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরণ পাপির ঘরে, যদি রাখো সত্যি সত্যি চরণ পাপির ঘরে, জীবন কাটিয়ে দেব তার ছাপের চারিপাশে, ছাপের চারিপাশে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমায় স্বপনে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। লিখি এই ভাবনায় আমার গজল নাতে পাক, হয় আসবে ভাঙা ঘরে নয় পড়বে তোমার ডাক। লিখি এই ভাবনায় আমার গজল নাতে পাক, হয় আসবে ভাঙা ঘরে নয় পড়বে তোমার ডাক। যোগ্যতার বেহার দশা তবে কিসের হতাশা, যোগ্যতার বেহার দশা তবে কিসের হতাশা। তার আশা ভরসা সব সে তোমায় ভালোবাসে, তোমায় ভালোবাসে। যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমায় স্বপনে এসে। যদি নাচ গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। তুমি দেখা দিও রাসূল আমায় স্বপনে এসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। প্রিয় দর্শক, নিশ্চয়ই আমি জানি যে গজলটি শুনে প্রত্যেকটা মানুষের হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে যাবে, কারণ এই গজলটি এমন একটা গজল দেখেন, এই যুগেও, এই পাপাচারের যুগেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজারো লোকদের সাথে স্বপনের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা দিয়েছেন। হাজার হাজার প্রমাণ আছে। কিন্তু এই শিশুটি এমন একটি গজল পরিবেশনা করেছেন যে রাসূল যদি নাত পড়তে পড়তে, যদি নাত লিখতে লিখতে যদি ঘুম আসে পড়ে, ওই ঘুমের মধ্যে আমাকে দেখা দিও, এটা সম্ভব। আল্লাহ তাআলা যারা রসুল প্রেমিক আছেন, নবীকে জান প্রাণ দিয়ে ভালোবাসেন, স্বপ্ন দেখতে চান, আল্লাহ তাআলা দুনিয়ার বুকে সবাইকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার হলেও স্বপ্নের মাঝে দেখা দেওয়ার তৌফিক দান করুক। আমি দোয়া করি যে আল্লাহ আমাকে সহ সবাইকে যাদের দিলের ভিতরে নবীর প্রেম, নবীকে দেখার প্রেরণা, তাদেরকে দেখার তৌফিক দান করুক।
আমিন।
কতই না ধন্য ছিল যে ওই জাহেলিয়াতের যুগে যারা ইমানের সাথে আমাদের নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, ইমান এনেছেন, তারা কত সৌভাগ্যবান ছিল, ঠিক না? এটা আমাদের ভাবতে আজকে অনেক বড় বিষয় লাগে। দেখেন, একটা মানুষ কত খারাপ ছিল, জাহেলিয়াত যাকে বলা হয়, সর্বশ্রেষ্ঠ খারাপ যুগ ছিল ওই যুগে। কিন্তু এই খারাপ মানুষগুলো যখন এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরশে যখন তারা ছিলেন, তারা পরশ পাথরের মতো দাম হয়ে গেছে। আল্লাহ রসুল কিছু লোকদেরকে এরকম বলতে, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, এরকম একজন লোক ছিলেন, কিন্তু আমরা হারায় ফেলাইছি। শতবার শুনি, চোখে কোনোদিন দেখিনি, হ্যাঁ, তার মদিনা, তার রওজা কখনো দেখিনি। আল্লাহ তাআলা আমাদের দেখার তৌফিক দান করুক।
আমিন।
আল্লাহ আমার প্রত্যেকটা মুসলমানকে তুমি তোমার নবীর রওজা না দেখায় মরণ নিও না। আল্লাহ, আল্লাহ।